গল্প হলেও সত্যি।
হরি,
এর কাহিনী একটা বলছি তোমাদের। এর নাম হরি। এ একবার খাবার দিতে গিয়ে উড়ে গেল।
চল বস।
তো তাকে একবারে উড়ে গেল তো উড়েই গেল, তাকে অনেক খোঁজাখুঁজি করার পরেও আর পেলাম না। আমি কাজ থেকে ফিরে এসে মন হতাশ করে ঘরে ঢুকছি, বাড়ির সামনে দিয়ে ঢুকছি, হঠাৎ দেখি সে উড়ে উঠতে উঠতে একটা বড় গাছের ডালে উঠে আমায় ডাকছে।
হরি,
ওকে ডাকতে থাকলাম, হরি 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 হরি, আয় আয় আয়। হরি নামছে না গাছের ডাল থেকে। তারপরে ওর প্রিয় খাদ্যটা নিয়ে এসে ওকে ডাকাডাকি শুরু করলাম এবং খাবার পাত্রটা দেখালাম যে তোমার জন্য তোমার প্রিয় খাবার নিয়ে এসেছি। তারপরেতে সেই খাবারের থালা সে উড়ে এসে বসলো এবং বসে সে নিশ্চিন্তে খাবার খেতে লাগলো। এবং তারপরেতে তাকে আমি ধরলাম, ধরার পরেতে আবার তাকে নিয়ে এসে খাঁচায় পুরলাম। কেন? এ আমার খুব শখের পাখি, এ আমার ট্রেনিং দেওয়া পাখি, এ কোথাও উড়ে যায়নি। এ আবার এসে সেই তাকে খুঁড়ে ঢুকে খাঁচায় ঢোকালাম।
হরি,
এখন হরিকে আদর করছি।
চল বস। হরি।